আচ্ছা শোনো না, আজকে আর কোনো অভিমান নয়, অভিযোগ নয়, রাগও নয়, ঝগড়া নয়, কোলাহল নয়। আজ তোমাকে আমি সরি বলতে চাই। সরি তোমার জীবনে ভুল করে আসার জন্য। অবশ্য তুমিও চেয়েছিলে, তবে যাই হোক সরি। সরি তোমার উপর অধিকার ফলানোর জন্য। সরি খুব ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে ঝগড়া করার জন্য। সরি তোমার হাজার ব্যস্ততার মাঝেও আমাকে ফোন করতে বলার জন্য। সরি তুমি রাত জাগতে পারতে না, তবুও জোর করে রাতে কথা বলতাম। সরি তোমার উপর রাগ অভিমান করার জন্য। সরি তোমাকে দেখার জন্য বারবার আসতে বলতাম। সরি তুমি যখন ব্যস্ততার কথা বলতে আমি তবুও তোমায় কল করে বিরক্ত করতাম। সরি তুমি হাজারবার দূরে সরিয়ে দেওয়ার পরেও তোমাকে আজও বিরক্ত করে চলেছি আমি। সরি তুমি চাওনি আর আমার সাথে থাকতে, তবুও আমি তোমার কাছে বাচ্চাদের মতো কান্না করে তোমায় চেয়েছিলাম। সরি তুমি আমাকে চাওনি, আমি তবুও তোমার কাছে পড়ে থাকতে চেয়েছিলাম। সরি পারলে ক্ষমা করে দিও। তুমি চেয়েছিলে আমি ভালো থাকি, কিন্তু সেটাও পারলাম না। সরি তুমি চেয়েছিলে অন্য কাউকে আমার জীবনে আনতে, কিন্তু পারিনি। সরি তুমি আমাকে তোমার কথা বলতে বলেছিলে, আমি সেটাও পারিনি। সরি তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমায় অনেক বেশি বিরক্ত করে ফেলেছি আমি। সব কিছুর জন্যও সরি।